কষ্ট তোমাকে থামানোর জন্য না, শেখার জন্য আসে। একটা কথা মনে রাখো, কষ্ট কখনো মানুষকে শেষ করে না, বরং তৈরি করে। যত কষ্ট আসবে তত তুমি শক্তি হবে। যে কষ্টকে ভয় পায় সে থেমে যায়, আর যে কষ্টকে জয় করে সে ইতিহাস গড়ে। এই তিনটি কাজ করলে ব্যর্থতা তোমার হারাতে পারবে না। ১. নিজের ভুলকে স্বীকার করো, কারণ সেটাই শেখার শুরু। ২. যতবার পড়বে ততবার উঠে দাঁড়াও। ৩. নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমি তোমার সবচেয়ে বড় শক্তি। যখন সবাই তোমাকে বলবে তুমি পারবে না, তখন হাসো, কারণ তারা জানে না তুমি কতটা কষ্ট সহ্য করছো। একদিন সেই মানুষগুলো তোমার সফলতার গল্প শুনবে। এই তিনটি কাজ করলে জীবন বদলে যাবে। ১. অভিযোগ না করে কাজ শুরু করো। ২. প্রতিদিন নিজেকে ১% ভালো করো। ৩. হাল ছেড়ো না, কারণ শেষ মুহূর্তেই জয় আসে। কষ্টের সময় চুপচাপ কাজ করো। যখন সময় খারাপ যায়, কথা নয়, কাজ করো, কারণ তখন মানুষ আসল চেহারা দেখায়। চুপচাপ লড়াই চালিয়ে যাও, একদিন ফলাফল এত বড় হবে যে সবাই চুপ করে যাবে। যারা কষ্ট সহ্য করতে পারে তারাই সফল হয়। সফল মানুষদের জীবনও সহজ ছিল না। তারা প্রতিদিন কষ্টের সাথে যুদ্ধ করছে। তারা কখনো বলেনি আমি পারবো না। তারা শুধু কাজ করে গেছে যতক্ষণ না জয় আসে। এই তিনটি কাজ করলে তোমার জীবন উল্টে যাবে। ১. কষ্টকে ভয় নয়, সুযোগ মনে করো। ২. সময় নষ্ট না করে কাজে লাগাও। ৩. নিজের স্বপ্নকে গুরুত্ব দাও, কারণ সেটাই তোমার পরিচয়। প্রতিটা সকাল একটা নতুন সুযোগ। গতকাল ভুল ছিল, সমস্যা নেই। আজ তোমার হাতে নতুন একটা দিন, নতুন একটা চ্যালেঞ্জ। যে প্রতিদিন নতুন করে শুরু করতে পারে তার জীবনে হারের কোনো মানেই নেই।
যখন মনে হবে কিছু ঠিক হচ্ছে না, ঠিক তখনই সাফল্য তোমার দরজায় কড়া নাড়ছে। হাল ছেড়ে দিলে তুমি ওকে মিস করবে। আরেকবার চেষ্টা করো, সম্ভবত এই চেষ্টাই তোমার জীবন বদলে দেবে। একদিন এক পাখি ঝড়ে ভিজে যাচ্ছিল, তবুও সে ওড়া বন্ধ করেনি, কারণ সে জানত ঝড় একদিন থামবেই। তুমিও তাই করো। পরিস্থিতি যখন কঠিন হোক, তোমার ওড়া কখনো বন্ধ করো না। জীবনে সবচেয়ে বড় ভুল হচ্ছে ভুলকে ভয় পাওয়া। যে মানুষ প্রতিদিন চেষ্টা করে সে হয়তো শতবার পড়ে যায়, কিন্তু সেই পড়ে যাওয়াই তাকে শেখায় কীভাবে উঠতে হয়। সফল মানুষরা পারফেক্ট না, তারা কেবল বারবার উঠে দাঁড়াতে শিখেছে। তোমাকে থামাতে যারা হাসবে তারা একদিন তোমার সাফল্যে চুপ হয়ে যাবে, কারণ সাফল্যের আওয়াজ নীরব, শুধু পরিশ্রমই সেটা শোনে। তাই আজ যদি কেউ তোমার নিরুৎসাহ করে, মনে রেখো তুমিও একদিন প্রমাণ হবে তাদের জন্য। কেউ তোমাকে নিচে ফেলতে পারবে না যদি তুমি নিজেকে ছোট না ভাবো। যে নিজের ক্ষমতা বিশ্বাস করে সে একদিন অসম্ভবকে সম্ভব করে দেখায়। তোমার সময় আসবে, শুধু থেমে যেও না। অন্যের সফলতা দেখে ভেবো না তুমি পারবে না। তাদের গল্পের শুরু তুমি জানো না, তারা কত রাত জেগে কেঁদেছে, কত কষ্ট করেছে। তুমি যদি লেগে থাকো, তুমি একদিন গল্প হবে কারো অনুপ্রেরণা। যতবার ভাবছো আজ না কাল, কাল করব, ঠিক ততবার স্বপ্নটা তোমার থেকে দূরে চলে যাচ্ছে। আজ শুরু করো, আজ থেকেই প্রথম পদক্ষেপ নাও, কারণ কাল নামের কোনো দিন আসে না। ভয় সব সময় তোমার মনেই থাকে, বাস্তবে না। একবার চেষ্টা করো, দেখবে ভয়ের দেয়াল ভেঙে গেছে। সাহস দেখাও, তবেই সাফল্য তোমার হবে। একটা ব্যর্থতা মানে সব শেষ না, এটা শুধু একটা শিক্ষা, কিভাবে আরও শক্তভাবে উঠতে হয়।
বিজয়ী তারাই হয় যারা বারবার পড়ে আবার উঠে দাঁড়ায়। অন্যের সাথে তুলনা নয়, নিজের আগের দিনের সাথে যুদ্ধ করো। গতকাল তুমি যা ছিলে, আজ একটু ভালো হও, এটাই আসল জয়। হাজারবার ব্যর্থ হলে একবার হ্যাঁ তোমার সব পরিশ্রমের মানে বদলে দেবে। তাই হাল ছেড়ো না, কারণ পরের চেষ্টাতেই হয়তো সেই হ্যাঁটাই লুকিয়ে আছে। তুমি যতবার বলবে আমি পারবো না, ততবার তোমার স্বপ্ন একটু একটু করে মরে যাবে। তাই বলো, আমি পারবো, আমি করব, আমি হব। বিশ্বাস রাখো আর কাজ শুরু করো এখনই। ভয় সবসময় তোমাকে আটকাবে, বলবে তুমি পারবে না। কিন্তু ভয় মানেই তুমি ভুল পথে নও। ভয় মানেই তুমি বড় কিছু করতে যাচ্ছ। ভয়কে অনুভব করো, কিন্তু থেমে যেও না। তুমি যতই পরিশ্রম করো, ফল একদিনেই আসবে না। গাছ লাগানোর পর যেমন সময় লাগে ফল ধরতে, তেমনি স্বপ্নের ফল পেতেও সময় লাগে। ধৈর্য ধরো, লেগে থাকো, ইনশাল্লাহ। যদি তুমি সত্যিই নিজেকে পাল্টাতে চাও, তাহলে এই তিনটি কাজ শুরু করো আজ থেকেই। ১. সকালটা নষ্ট করো না, সকালেই নিজের ভবিষ্যৎ গড়ে ওঠে। ২. মোবাইল স্ক্রল না করে নিজের লক্ষ্য নিয়ে ৩০ মিনিট ভাবো। ৩. প্রতিদিন নিজেকে একটা ছোট কাজের জয় উদযাপন করো। এই তিনটি কাজ করলে এক মাসের মধ্যেই তুমি বুঝবে জীবন আসলে পাল্টানো যায়। তুমি যতবার ব্যর্থ হও না কেন, যদি এই দুইটি কাজ ঠিকভাবে করো, তুমি একদিন জিতবেই। ১. হার মানবে না, কারণ শেষ মুহূর্তেই সফলতা আসে। ২. নিজের ভুল থেকে শেখো, কারণ ভুলই তোমাকে শক্তিশালী করে। যে এই দুইটি জিনিস দক্ষ হয়েছে, সে আর কখনো জীবনে হারে না। এই তিনটি কাজ করলে তুমি সবার থেকে এগিয়ে যাবে। ১. সময়ের দাম বোঝো, সময় তোমার আসল মূলধন। ২. নিজের কাজের প্রতি প্যাশন রাখো, শুধু টাকার জন্য নয়।
3, নিজের চারপাশের নৈতিবাচক মানুষদের এড়িয়ে চলো। এই দুইটি অভ্যাস বাদ দিলে জীবন হাসবে। 1, কাজ ফেলে রাখার স্বভাবটা বাদ দাও, কারণ কাল বলে কিছু নেই। 2, নিজের তুলনা অন্যর সঙ্গে করো না, কারণ তোমার গল্প আলাদা। এই তিনটি কাজ করলে মানুষ তোমাকে মনে রাখবে। 1, যা বলো তা রাখো, তোমার কথা তোমার চরিত্র। 2, সাহায্য করো, কিন্তু বিনিময়ে কিছু আশা করো না। 3, কখনো কাউকে ছোট করো না, কারণ প্রত্যেকেই সংগ্রাম করছে। সবাই সফল হতে চায়, কিন্তু কেউ ব্যর্থতা নিতে চায় না। যে ব্যর্থতাকে ভয় না পেয়ে লড়াই করে যায়, একদিন সেই ইতিহাস গড়ে। তাই মনে রেখো, হার মানলে শেষ, আর লড়াই করলেই শুরু।